এলেম মানে কি? এলমের বাংলা কি? এলমের না, এটা ভুল। এলমের বাংলা জ্ঞান না। তাহলে এলমের বিপরীত কি? জাহালত। আচ্ছা, তো জাহালত মানে কি? অজ্ঞতা, মূর্খতা, জ্ঞান না থাকা নাকি? তাহলে আবু জাহেলের কাছে জ্ঞান ছিল না? আবু জাহেলের কাছে জ্ঞান ছিল? তো জ্ঞান থাকলে সে আবু জাহেল হচ্ছে কেমনে? সে তো খালি জাহেল না, জাহেলের বাপ, জাহেলের লিডার। তো তার কাছে যদি জ্ঞান থাকে তো সে জাহেল হইল কেমনে? আবার আইয়ামে জাহেলিয়াত, আইয়ামে জাহেলিয়াত কোন সময়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগের যুগটা কি? আইয়ামে। তো এই যুগে জ্ঞান বিজ্ঞান ছিল না, লেখাপড়া ছিল না। তো তাহলে আইয়ামে জাহেলিয়াত হইছে কেমনে? হ্যাঁ, এই এলেমের অর্থ হলো নিশ্চিত জ্ঞান, খালি জ্ঞান না। এলমের অর্থ হলো কি? নিশ্চিত জ্ঞান। এলমের অর্থ খালি জ্ঞান বলবে না। তাদের কাছে জ্ঞান ছিল কিন্তু নিশ্চিত জ্ঞানের অভাব ছিল। জ্ঞান দুই রকমের, একটা হলো নিশ্চিত জ্ঞান, একটা ধারণার জ্ঞান। একটা নিশ্চিত জ্ঞান, একটা ধারণার জ্ঞান। ধারণার জ্ঞান কি রকম? বিজ্ঞানের যত জ্ঞান এগুলা ধারণার জ্ঞান। এখান থেকে সূর্যের দূরত্ব কত মাইল? বিজ্ঞানের বইতে পড়েন নাই? এই তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত মাইল? নয় কোটি তিরিশ লক্ষ মাইল। আচ্ছা বলেন তো, চেইন দিয়ে মাপছে কে? কেউ এখান থেকে চেইন ফালাই সূর্য পর্যন্ত মাপছে? তো না মাপি জানলো কেমনে? ধারণার জ্ঞান। এটা হলো ধারণার জ্ঞান। কিসের জ্ঞান? ধারণার জ্ঞান। দর্শনের জ্ঞান, ফিলোসফির জ্ঞান, ধারণার জ্ঞান, যুক্তিবিদ্যার জ্ঞান, ধারণার জ্ঞান, এগুলো হলো সব ধারণার জ্ঞান। নিশ্চিত জ্ঞান কোনটা? ওহির জ্ঞান, কোরআনে কারিমের জ্ঞান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের জ্ঞান, এটা নিশ্চিত জ্ঞান। এটার নাম এলম। এটার নাম এল। এলেম মানে সব জ্ঞানের নাম এলেম না, সব জ্ঞানকে এলেম বলা হয় না। এলেম শুধু এই দুইটাকে এলেম বলা হয়, কোরআনের জ্ঞান আর সহিহ হাদিসের জ্ঞান, এটার নাম এলেম। এর বাহিরে অন্য জ্ঞান ধারণার জ্ঞান, ধারণার জ্ঞান শিখে হারাম না, তবে ধারণার জ্ঞানের সাথে নিশ্চিত জ্ঞান থাকতে হবে। ধারণার জ্ঞান বস্তা বস্তায় আছে, নিশ্চিত জ্ঞান নাই, এই লোকের নাম জাহেল। এই লোকের নাম একবার যত ডক্টরের ডিগ্রি পঞ্চাশটা থাকুক তাও জাহেল। কারণ কি? তার কাছে কোন জ্ঞান নাই? নিশ্চিত জ্ঞান নাই, ওহির জ্ঞান নাই।